সোজা চলে আসো। এই এই বাস হইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shadow ইলেকট্রিক বাইক থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি মোহাম্মদ বাবুল হোসেন আপনাদের সামনে যে বাইকটি নিয়ে দাঁড়িয়েছি, এটা কোয়ালিটি এবং ব্যাটারি সব মিলে একটা চমৎকার বাইক। এটা Shadow Partner three. এটা হলো লিথিয়াম ব্যাটারি, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। অনেকেই লিথিয়ামের ভক্ত আছেন যারা, তাদের জন্য সুখবর। এবং অল্প মাইলেজের ভিতরে দীর্ঘস্থায়ী যদি কোনো ব্যাটারি কেউ খুঁজতে চান তাদের জন্য এই মডেলটি। এটা হলো ষাট ভোল্ট বিশ ampere lithium battery. Model name কেউ যদি আপনারা কখনো ফোন করেন, জিজ্ঞেস করতে চান বা জানতে চান যে এটার দাম কত বা এটা কি, কোথায় পাওয়া যাবে, শোরুমে পাওয়া যাবে না ফ্যাক্টরিতে পাওয়া যাবে, তখন অবশ্যই মডেল নামের কথা জিজ্ঞেস করলে আপনারা বলবেন Shadow Partner three. এটা হলো Shadow Partner three lithium ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। এটার দাম হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার ভিতরে Digital Display আছে, সামনে হাইড্রোলিক brake এবং তিনটা চাকায় তিন পঞ্চাশ দশ টিউবলেস টায়ার এবং অ্যালয় রিম। পিছনের চাকাগুলো আমাদের হলো অ্যালয় অ্যালয় রিম এবং এটা তিন পঞ্চাশ দশ অপেক্ষা কিন্তু একটু মোটা এবং হেভি ডিউটি টায়ারগুলো, যেগুলো আপনারা অনায়াসে পাঁচ থেকে সাত বছর ইউজ করতে পারবেন যদি আপনারা এটা কোনোভাবে ছিদ্র না হয় বা খোঁচাখাচি লাগায়া বা প্যারাক ঢুকে এটাকে ছিদ্র না করেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। আর আমরা যে এটার মধ্যে যে মোটরটা ব্যবহার করছি সে মোটরটা হলো ডিফারেন্সিয়াল মোটর, অত্যন্ত শক্তিশালী, এক হাজার ওয়াটের মোটর। আপনারা দেখছেন যে এক হাজার ওয়াট মোটর দিয়ে বারো জন চোদ্দ জন লোক টানা টানাটানি ইউজ করে অটো রিক্সার ইজি বাইকে যেটা দেখছেন, এটা সেই পাওয়ারফুল মোটর। আপনারা অনায়াসে যে কোনো পাহাড় পর্বত, ছোটখাটো পাহাড় এবং টিলা যেটা বারো ডিগ্রিতেও আপনারা এটা উপরে উঠতে পারবেন, নিচে নামতে পারবেন অনায়াসে, এবং দুই তিনজন লোড দিয়ে নামতে পারবেন। এটার ভিতরে অনেক সুবিধা আছে। সামনে আপনার দেখতে পাবেন দুইটা ড্রিঙ্কিং বোতল নিতে পারবেন এবং বা অথবা আপনার প্রয়োজনীয় হালকা পাতলা জিনিস চাবি ছাড়া বা অন্যান্য কিছু আপনারা নিতে পারবেন। এখানে একটা আছে হ্যাঙ্গার আছে, যে হ্যাঙ্গারে আপনার বাজার সদাই করে এখানে হ্যাঙ্গিং করতে পারবেন। আর এখানে যে স্পেসটা দেখতে পাচ্ছেন সেই স্পেসে কিন্তু অনায়াসে আপনার পঞ্চাশ কেজি একশো কেজির চালের বস্তা পর্যন্ত আপনারা নিতে পারবেন। এই বাইক কিনলেন মানে কি আপনার সব জায়গায় আসা যাওয়া, ঘোরাফেরা, বাজার সদাই, স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং বন্ধু বান্ধব সব জায়গায় ঘোরাফেরা করতে পারবেন। প্লাস আপনি বাজার সহায় করতে আপনার কখনো রিক্সা ভ্যান কোনো কিছু লাগবে না। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চাবি, এটা হলো রেডি পিক আপ, কিছুই করতে হবে না, আপনি জাস্ট চাবি দিয়ে অন করবেন, এখন রেডি ফর গো। আপনি পিক আপ দিলে এটা দৌড় মারবে। তা আচ্ছা, এখন এখানে আমরা দেখাই, এখন এখানে একটা সিট আছে, এটার ভিতরে আরো আপনার স্টোরেজ আছে, সিকিউরিটি স্টোরেজ। জাস্ট এটা বাম দিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাইলে আপনার সিটটা খুলে যাবে। এখানে দেখেন যথেষ্ট স্পেস আছে, যে স্পেসের মধ্যে আপনি সবসময় আপনার চার্জারটা রিজার্ভ রাখতে পারবেন, একটা মাল্টিপ্লাগ রাখতে পারবেন, গুরুত্বপূর্ণ ল্যাপটপ বা অন্য অন্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যদি রাখতে চান সেখানে রাখতে পারবেন। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হলো আপনারা সার্কিট ব্রেকার সুইচ। আপনার হঠাৎ কোনো গাড়িতে লো ভোল্টেজ হাই ভোল্টেজ হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা এখান থেকে এটা অফ হয়ে যাবে, আপনি সেটাকে অন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো দেখতে দুইটা রিমোট আছে, আর এখানে আরেকটা চাবি, অর্থাৎ দুইটা চাবি দুইটা রিমোট পাবে সম্পূর্ণ ফ্রি ফ্রি। আপনার চাবি যখন কাজ না করবে তখন আপনি রিমোট দিয়ে অন করতে পারবেন। আপনি চাইলে চাবি থাকাকালীন অবস্থায় আপনি এটা দিয়ে অন করতে পারবেন, গাড়ির অবস্থান জানতে পারবেন। এটা আনলক কি, এটা লক কি, লক করে রাখলে চোরও আপনার এই গাড়ি নিতে পারবেন না। এটার ভিতরে আর এটা টুল বক্স, এটা আপনি সম্পূর্ণ ফ্রি। এরপর পিছিয়ে এখানে দেখেন একটা কাভার আছে। আপনারা অনেক সময় দেখতে চান যে ব্যাটারিটা কি ব্যাটারি, দেখেন আমাদের ব্যাটারিগুলো কিভাবে রাখা আছে। এই যে লিথিয়াম ব্যাটারিটা, লিথিয়াম আয়ন ব্যাটারি, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার, ষাট ভোল্ট বিশ এম্পিয়ার লিথিয়াম আয়ন ব্যাটারি। সাথে এটার ম্যানুয়ালও দেওয়া আছে, আপনারা গাড়ির এটা দেখতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রি। এটা টুল বক্স, আর এই দুইটা রিমোট কন্ট্রোল এবং একটা চাবি, এটা সম্পূর্ণ ফ্রি। এটা হলো পাপোশ, সামনে বিছাবেন। এটা চার্জার, চার্জারে চার্জ দেওয়ার সিস্টেম হলো একেবারে সহজ। এখানে দুইটা মাথা আছে, দেখাও, দুইটা মাথা আছে। এই যে এটা হলো আপনার ইলেকট্রিক লাইনে লাগাবে, এটা হলো বাইকে লাগাবে। চাইলেই আপনার একটা ওটার মধ্যে লাগবে না। মেল ফিমেল আছে। এখানে জাস্ট এটা প্রেস করবেন, এরপর এটা ঘুরিয়ে এখানে একটু জোরে হালকা প্রেস করবেন, ব্যাস হয়ে গেল। এটা পাওয়ার লাইনে দিবেন, এইখানে বাতি জ্বলবে। যদি এটা ব্যাটারিতে চার্জ নেয় তাহলে লাল বাতি জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে এটা সবুজ বাতি জ্বলবে। এই হলো চার্জিং কাহিনী। বাংলাদেশের যেখানে ইলেকট্রিসিটি লাইন আছে সেখানেই আপনি এটা চার্জ করতে পারবেন। লাগবে শুধুমাত্র টু পিন, এই টু পিন লাগবে। এই টু পিনের ব্যবস্থা থাকলে এটাকে চার্জ করতে পারবেন। এরপর আপনার পিছনে বাচ্চা হেলনা আছে, এখানে বড় মানুষ হোক ছোট বাচ্চা হোক যেই হোক না কেন তাকে পিছনে বসাই দিলে সে পড়ে যাওয়ার ভয় নাই। এরপর ধরার জন্য এখানে ক্যারিয়ার আছে, এটাকে এই ক্যারিয়ার আছে। আপনি চাইলে যদি লোক বড় সড়ো হেভি মোটা হয়, আমার চেয়ে তুমি আমি কিন্তু ছয় ফিট, এরপর যদি দেখেন যে না এখানে সাত ফিট লোকও বসাবেন, আরো মোটা লোক বসাবেন, তখন এই হ্যাঙ্গারটা খুলে রাখবেন, আপনার বসতে আর জায়গা হবে না, তখন তিনজনও বসতে পারবেন, সমস্যা নাই।
এখন আপনাদের এখানে একটা কিছু ফিচার আমি দেখা দেখাতে যাচ্ছি। সামনে অনেকগুলো ফাংশন আছে, যেমন এটা হলো আপার ডিপার, এটা হলো ইন্ডিকেটর সুইচ, এটা আছে হর্ন, এটা আছে হেডলাইট। এখন এগুলো কিভাবে ফাংশন করে আপনি জাস্ট আগে পাওয়ার অন করতে হবে। পাওয়ার অন করলেন, এই যে এটা ইন্ডিকেটর লাইট সাউন্ড হচ্ছে। আমি আগে দেখাচ্ছি যে এটা হলো, এটা এটা এখানে ধরো, এটা হলো তিনটা ইয়ে আছে। এই এখন পার্কিং, দেখার পার্কিং লাইটটা জ্বলছে। এখানে দেখেন আপনারা এই যে পার্কিং লাইট জ্বলছে, আপনি কোথাও পার্ক করে রাখলে বা সন্ধ্যাকালীন অবস্থায়, হুম এই যে পার্কিং লাইটটা জ্বলছে। এরপরে পরের স্টেপে আছে হেডলাইট, এই হেডলাইটটা জ্বলতেছে। যদিও এখন দিনের বেলা আপনার এটা বোঝা যায় না, রাতের বেলা বোঝা যায়, এটা যথেষ্ট পরিমাণে আলো আছে। হ্যাঁ, এরপরে আপার ডিপার আছে, এই সুইচে আপনার ওটা উপরে এবং নিচে যাবে, হ্যাঁ দেখতে চাইলে। এরপর আপনি এখানে Digital Display আছে, Digital Display তে আপনি কি দেখতে পারবেন? আপনি ভয় পেতে পারেন যে আপনি ইলেকট্রিক বাইক চালাচ্ছেন, আপনি এটা চার্জ রাস্তায় শেষ হয়ে গেলে কি করব? না না না, সেই সুযোগ নেই। যেমন মোবাইলের মধ্যে আপনার চার্জিং ইন্ডিকেটর আছে, এখানেও আপনার চার্জিং ইন্ডিকেটর আছে। এখানে সবুজ সিগন্যাল আছে, ইয়েলো সিগন্যাল আছে, ওয়ার্নিং এবং রেড হলো রেড জোন। আপনি একে চার্জে বসান, চার্জে বসান, তাও যখন আপনার রেড জোনে আসবে, তার আগে ইয়েলো জোনে আসলেই আপনি প্রিপারেশন নিয়ে নেবেন যে আপনি আর কত কিলোমিটার চালাতে পারবেন, আপনি তাড়াতাড়ি ব্যাক করতে হবে এবং চার্জে বসাতে হবে। এই যে বড় বড় দুইটা শূন্য দেখছেন, এখানে হলো গাড়ি যখন আপনি চলবে তখন এটার স্পিড উঠবে যে কত কিলোমিটার স্পিডে চালাচ্ছেন। আর নিজে শূন্য অনেকগুলো শূন্য শূন্য দেখতেছেন, এটা হলো আপনি রানিং এ কত কিলোমিটার চালাচ্ছেন। এবং এটা যখন আপনি অফ থাকবে, অফ থেকে যখন আপনি অন করার সাথে সাথে এই গাড়িটা চলছে কি চলে নাই, কতটুকু চলছে, এটা হলো ভোল্টেজ, কত ভোল্টেজ গাড়ি শো করতেছে, আর এটা কতটুকু চলছে সেটা অ্যাকুমুলেটিভ, সেটা দেখাবে যে পনেরো কিলোমিটার চলছে। ওই যে টেস্ট শুরু করতে করতে পনেরো কিলোমিটার হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ। এখানে এরপরে আপনারা আরেকটু বলি, এখানে আমাদের যে মাডগার্ডটা দেয়া আছে দেখেন খুব সুন্দর প্লাস্টিক কালারের সাথে ম্যাচিং আছে। এর অনেকে যদি মনে করেন যে না এটা চেঞ্জ করে আপনারা স্টিল মাডগার্ড করে নেবেন, কিন্তু স্টিল মাডগার্ড এসএস কালারের হবে করে দেওয়া যাবে। আমাদের কাছে সবকিছুই সম্ভব। এবং আমাদের Shadow ইলেকট্রিক বাইকের আমার দিকে Shadow ইলেকট্রিক বাইক আপনারা কেন নেবেন? Shadow ইলেকট্রিক বাইক এই কারণেই নেবেন যে আপনার কেনার পরে সেলস, আপনার সেল সার্ভিস যে বলে যে একটা কথা আছে, সেই সেল সার্ভিসটার জন্য অবশ্যই আপনাকে Shadow ইলেকট্রিক বাইক নিতে হবে। কারণ আপনার স্পেয়ার পার্টসের জন্য দেখা গেছে যে আশেপাশে বা হঠাৎ করে দেখা গেছে যে সিজনাল ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকে আপনি বাইক বাইক নিলেন, এরপর কিছুদিন পরে আপনার একটা কন্ট্রোলার গেল, একটা মোটর গেল, টায়ার গেল, রিম গেল বা কোনো কিছু গেল, আপনি সেটা পাচ্ছেন না, আপনি চালাতে পারতেছেন না, তার মানে আপনি কি লস আর হলেন। পাঁচ দিন বন্ধ থাকলে আপনার পাঁচশো টাকা লস। তো সুতরাং এই জন্যই আপনি আমাদের কাছ থেকে বাইক নেবেন, কারণ আপনার সেল সার্ভিস কোয়ালিটি যেটার একটু ভালো, দাম তার একটু বেশি, সেটা লাস্টিং করে বেশি। এটা আপনি বিচার বিবেচনা করলেই দেখবেন পোশাক আশাক থেকে সবকিছু যেটা একটু দাম বেশি সেটা লং লাস্টিং আর দ্বিগুণ লাস্টিং করে। আর সবচেয়ে বড় কথা হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনাদের বাইক আপনি ওই আশেপাশে কুরিয়ারের মাধ্যমেই পেয়ে যাবেন নিশ্চিন্তে। আর যদি আসতে চান, আমি এখন যেখানে ফ্যাক্টরিতে কথা বলতেছি সেটা হলো আমাদের রূপসী রূপগঞ্জের ফ্যাক্টরি। এটা গন্ধবপুর রূপসী রূপগঞ্জের ভিতর পড়েছে। আপনি যে কোনো জায়গা থেকে রূপসী এসে কল দিবেন, এটা হলো ভুলতা গাউসিয়া এবং কাঁচপুর ব্রিজ এর মাঝখানে রূপসী। রূপসী এখানে সিটি অয়েল মিল আছে, এর দুই নম্বর গেটের পাশেই আমাদের ফ্যাক্টরি। এছাড়াও ঢাকাতে যারা আছেন, ঢাকাতে যারা কমফোর্ট ফিল করেন, তারা আমাদের কমলাপুর মুগদা স্টেডিয়ামে আমাদের শোরুম আছে, সেই শোরুমের একশো উনচল্লিশ নম্বর দোকানে এসে ওখান থেকে নিতে পারেন। আপনারা সার্ভিস সাপোর্ট এখান থেকেও পাবেন, ওখান থেকেও পাবেন, সব জায়গা থেকে পাবেন। আর আমার আপনারা যদি দেখতে চান, আমাদের এখানে এই যে ডান পাশে যেটা আছে এটা হলো ওয়্যার হাউস, সম্পূর্ণ ফ্যাক্টরি এই স্পেয়ার পার্টসের ওয়্যার হাউস। আর বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বাইকের ওয়্যার হাউস। তো সুতরাং আপনাদের টেনশনের কোনো কিছু নাই, নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন। আর ফ্যাক্টরিতে সরাসরি যারা আসবেন তাদের জন্য আছে স্পেশাল অফার। আমি মোহাম্মদ বাবুল হোসেন, ম্যানেজিং ডিরেক্টর, আপনাদের সাথে committed with sales service and support with discount, special discount. যারা ফ্যাক্টরিতে আসবেন তারাই পাবেন। প্রশ্ন করবেন না কত টাকা বিক্রি করতে পারবেন তাহলে আসবো, এই প্রশ্ন করবেন না, সরাসরি এসেই দেখুন কত টাকা পান, কারণ সবকিছু ভিডিওতে বলা যায় না, সমস্যা আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।